আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম জানাচ্ছি আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে। আর আজকের এই ভিডিওতে আমরা আপনাকে দেখাতে যাচ্ছি ব্রাহ্মণবাড়িয়ার সকল সুন্দর সুন্দর দেওয়ালগুলো। আর এই দেওয়ালগুলো অলরেডি সবার প্রশংসার জোয়ারে ভাসছে। আর এই দেওয়ালকে কেন্দ্র করে অনেক মানুষ সেখানে ছবি তুলতে আসছে, আর সেটি নিয়ে আজকে আমরা আপনাদেরকে দেখাতে যাচ্ছি। সুন্দর এই ছবিটা অঙ্কন করেছেন উজিদ মাহমুদ আর ওমর। আমরা এখনই তাদের সাথে কথা বলাই দিচ্ছি আপনাদের। দর্শক, আমরা ফাইনালি পেয়ে গেছি উজির মাহমুদ আর ওমরকে। আমরা এখনই তাদের সাথে কথা বলতে যাচ্ছি। দেখা যাচ্ছে কি এখানে একটা দোতলার পুরা ফ্লোর জুড়ে বা একটা বিল্ডিং এর ইয়া জুড়ে, তো এটা আঁকতে আপনাদের কেমন লাগতেছে?
হ্যাঁ, এটা আঁকতে আসলে আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল যে একটা খুব বড় পরিসরে কাজ করা, এবং আমরা একটা দেয়ালের সন্ধানে ছিলাম।
হুম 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 হুম
তো অনেক পরে আমরা এই জায়গাটা পাইছি, সিলেক্ট করতে পারছি এবং আমাদের বড় ভাইদের সহযোগিতায় আমরা এই জায়গাটা বাছাই করি এবং এখন আঁকতে পারতেছি, খুবই ভালো লাগতেছে।
হুম হুম এমনি জিনিসটা দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, হয় না যে আমরা হঠাৎ করে আঁকতেছি সুন্দর হয় না, কিন্তু পুরোটা আর্কিটেকচার দেখলে কিন্তু আসলে ভালো লাগছে।
হ্যাঁ,
এরপরে হচ্ছে এই বাঁশ দিয়ে, হ্যাঁ, ঝুলন্ত অবস্থায় এই বাঁশ দিয়ে করাটা, এরপরে সবকিছু ঠিক রাখাটা অনেক কষ্টসাধ্য ব্যাপার।
জি জি, হ্যাঁ, জি জি।
তারপরেও চেষ্টা করতেছেন, অনেক ভালোভাবে হচ্ছে। হ্যাঁ, আর ভাইয়া আপনি একটু বলবেন এটা সম্পর্কে, আপনি একটু বলবেন যে আপনারা মানে এখানে কেন আসলেন বা প্লেস।
জি। আসলে আমরা তো অনেক দিন যাবৎ কাজ করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই দেয়াল গ্রাফিতিটা অনেক দিন যাবৎ করছি, কিন্তু এত বড় পরিসরে আসলে করা হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, এত বড় পরিসরে আমিও দেখিনি,
বাংলাদেশে হয়েছে মনে হয় না এত বড়।
না এত বড় হয়নি।
তো এখন আমরা চাচ্ছিলাম যে একটু নতুনভাবে, যেহেতু আমরা নতুন দেশ স্বাধীন করছি, এখন তো আর কোনো সমস্যা নেই।
হ্যাঁ, হুম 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 না না, এখন কোনো সমস্যা নেই।
তো দেখা যায় যে অনেক অনুমতিরও ব্যাপার থাকে, হ্যাঁ?
হুম
আমরা অনেক সময় অনেক জায়গায় অনুমতি পাইনি।
হুম হুম
তো এখন যেহেতু আমরা সব দিক দিয়ে ফ্রি আছি, তো ফ্রিডমভাবে আমরা এই কাজটা করতেছি, বড় পরিসরেই করতেছি।
হুম হুম হুম।
তো একটু সময়েরও ব্যাপার, কষ্টের ব্যাপার, সব কিছু মিলিয়ে অভিজ্ঞতা ভালো, দারুণ।
আর পুরা দেশে এ ধরনের কাজ হয়েছে। আমি চিটাঙের ছেলে, আমি চিটাঙেও দেখছি আমাদের আর্ট আর আপনাদের আর্টের মধ্যে আকাশ পাতাল ব্যবধান। আপনাদের আর্টে অনেক ভালো একটা কি বলবো আর্কিটেকচার আসে, বা মনে হয় যে আপনারা প্রতিটা মানুষই কোনো একটা জায়গা থেকে ট্রেনিং করা বা ইয়া পাওয়া। আপনাদের কি ওরকম কোনো ট্রেনিং আসলেই আছে? এটাতে জানেন ব্রাহ্মণবাড়ি এখন এই আঁকা আঁকি ট্রেনিং?
কিসের ট্রেনিং? আঁকাআঁকি ট্রেনিং ছাড়া তো আঁকাআঁকি করতে পারবেন না আসলে।
হ্যাঁ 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 হুম
এটার একটা কোর্স আপনাকে করতে হবে, এটা শিখতে হবে, একাডেমিক্যালি এটা আপনার প্র্যাকটিস করতে হবে। এরপরে আপনি এটার পেছনে সময় দিতে পারবেন বা প্রফেশনভাবে আপনি এটাকে করতে পারবেন।
হুম হুম।
তো আমরাও ওইভাবে আসলে শুরু থেকেই এই ট্রেনিং বা একাডেমিক্যালি শিক্ষার উপর বেজ করেই এরপর আমরা ধীরে ধীরে নিজেদের চেষ্টা প্রচেষ্টার উপর কাজ করতে করতে আস্তে আস্তে এই পর্যায়ে আসছি আর কি।
তাহলে আপনারা তো সেম না?
হ্যাঁ, হ্যাঁ, সেম।
আর ভালো তো লাগতেছে না এই কাজটা?
হ্যাঁ, অবশ্যই। আরেকটা কথা হচ্ছে যে আমরা যখন এই কাজটা করতে চাই, তো আমরা যখন অনুমতির চিন্তাটা করি তখন আমরা আসলে ভাবতেছিলাম, চিন্তায় ছিলাম যে মানুষ কীভাবে দেখবে। কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমরা যখন অনুমতি নিতে যাই তখন তারা এত বেশি খুশি হয় যে আমরা এখানে কাজটা করবো, এবং সবাই খুব আন্তরিকভাবে আমাদের এখানে আগে এখানে অনেক আমাদের ভাই ব্রাদাররা আছে, ক্লিন ব্রাহ্মণবাড়িয়া সংগঠন এখানে আছে, ওনাদেরও এর পিছনে খুব বড় একটা অবদান আছে, এবং আমাদের পরিচিতরা আর্থিকভাবে, শারীরিকভাবে সব দিক দিয়ে আমাদের খুব সহযোগিতা করতেছে।
হুম।
তো আমি যখন বুঝতে পারতেছি যে মানুষ আমাদেরকে আসলে কাছে টানতে চাইতেছে, কাজটাকে পছন্দ করতেছে, আসলে এই যে আমি যে দোয়া পাচ্ছি, মানুষের উচ্ছ্বাস করতেছে, এটা আসলে বলার মতো না।
অনেক অনেক অ্যাপ্রিসিয়েট করতেছে আপনাদেরকে।
এটা খুবই ভালো লাগার একটা জায়গা একজন শিল্পী হিসেবে।
আচ্ছা ঠিক আছে। আর ভাই আপনার নাম বলবেন?
আমার নাম হচ্ছে মোহাম্মদ ওমর, আমি ব্রাহ্মণবাড়িয়াতে থাকি এবং আমি ব্রাহ্মণবাড়িয়া জামিয়া ইসলামিয়া ইউনুসিয়া মাদ্রাসায় অধ্যয়নরত আছি।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। আর আপনার?
আমি উসাইদ মোহাম্মদ, ঢাকাতে থাকি, কাজের উদ্দেশ্যে ব্রাহ্মণবাড়িয়া আসা। আমি হচ্ছে দাওরা শেষ করছি, এবছর ইফতার করছি।
জি আচ্ছা ঠিক আছে ভাই, আপনাদেরকে ধন্যবাদ। হ্যাঁ, আপনাদের কাজটা আসলে প্রশংসনীয়।
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ। ঠিক আছে।
আচ্ছা।
অসাধারণ এই কাজের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে সম্পূর্ণ দৃশ্য। দেখেন এখানে দেওয়া আছে নো জাস্টিস আর নো প্লেস। এরপরে ফেসবুক বন্ধ, ইউটিউব বন্ধ, কথা বলার মুখ বন্ধ, হাতে হাত করা, আর ছাত্ররা আপোষহীন ছিল। আর বা পাশে দেখলে আমরা ইউএনের চিঠি দেখছি। আর সর্বশেষ আমরা সবচেয়ে বেশি হাইলাইটেড অবস্থায় দেখছি যমুনা টিভিকে, যারা নিরলস চেষ্টা করেছিল। আর হাতের ডান পাশে নো সিগন্যাল, that means বোঝানো হয়েছে ইন্টারনেটটা বন্ধ ছিল। একদম উপরে দেখা যাচ্ছে সিগন্যাল বন্ধ থাকা অবস্থায় হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে। এরপর হচ্ছে স্বাধীনতা, সব কিছু মিলাই দেওয়ালটা অসাধারণ। এই দেয়ালগুলোকে কেন্দ্র করে মানুষের আগ্রহ, উচ্ছ্বাস কোনো কমতি ছিল না। আমি একটা ব্লগার হিসাবেও আমার ওখানে দেওয়ালটাতে সিরিয়াল পাইতে প্রায় আধা ঘন্টার মতো সময় লেগেছে। That means আপনারা বুঝেন যে কত বেশি ভিড় আর কত মানুষের সমাগম হয়েছে এই দেওয়ালগুলোর সামনে। একদম টপ নেটওয়ার্ক সিগন্যালের উপরে ছাত্ররা উঠে গিয়েছে স্বাধীনতা অর্জনের জন্য, আর সেখান থেকে তারা পতাকা নিয়ে দুহাত দোলাচ্ছে, যে জিনিসটা দেখতে অসম্ভব সুন্দর আর এখানে খুব ভালোভাবে ফুটে উঠেছে। সূর্যের উপর মুষ্টিবদ্ধ হাত অনেক সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে এই চিত্রটিকে, যা অনেক বেশি দর্শকদের মন কাড়ছিল। আন্দোলনের সময়কায় ছাত্রদের গর্জন এখানে খুব সুন্দরভাবে দেওয়ালটিতে ফুটে উঠেছে।
প্রতিটি দেওয়ালে পালাক্রমভাবে সবাই চেষ্টা করছিল ছবি আঁকার জন্য। আর দেখেন যে তারা কত সুন্দরভাবে ছবি অঙ্কন করে দেওয়ালগুলোকে ফুটিয়ে তুলছে।
আপনাদের এখানে ছবি আঁকতে কেমন লাগতেছে? অনেক ভালো লাগতেছে না? আর মানে কতদিন লাগবে এই কাজটা সম্পূর্ণ হইতে? এই যে কালকের মধ্যে শেষ হয়ে যাবে।
কালকে শেষ হয়ে যাবে।
আচ্ছা,
দর্শক, আমরা এখন আপনাদেরকে নিয়ে এসেছি ব্রাহ্মণবাড়িয়া কলেজের সামনে, আর আপনাদেরকে দেখাবো ব্রাহ্মণবাড়িয়া কলেজের আশেপাশে আঁকা সবগুলো ছবি। এই ছবিটা অনেক সুন্দর ছিল, আর যেখানে লেখা ছিল আঙ্কেল আমার বাবা মা কেউ নেই, আমার ছোট বোনকে আমরা এই ঘরে তালা মেরে এসেছি। এখন আমরা আপনাকে দেখাবো সূর্যমুখী কিন্ডারগার্টেনের সামনে আঁকা ছবিগুলো।
এই যে আপনারা রং করতেছেন, হ্যাঁ, স্বাধীনতা উপলক্ষে কেমন লাগতেছে আপনাদের?
জি আলহামদুলিল্লাহ, আসসালামু কারিম, ভালো লাগতেছে।
ভালো লাগতেছে না?
জি
আর অনেক তো কষ্ট করলেন, এইদিকে আঁকলেন বা এখানে আঁকলেন, হ্যাঁ, এগুলো আপনাদের কষ্ট হচ্ছে না নাকি আনন্দ সব?
জি আনন্দ, যেহেতু আমরা নতুন করে রাষ্ট্রকে স্বৈরাচার মুক্ত করেছি, নতুন করে আমরা স্বাধীন জীবন যাপন করতেছি, বা স্বাধীন জীবন যাপন বলতে গেলে এখন মুখে ভালো করে একটা কথা বলতে পারি, কারো বইয়ে কোন কথা মানে আগে তো আটকে থাকতো যে একটা কথা বললে বা কোনো কিছু কারোর বিরুদ্ধে যদি একটা কথা বলি তাহলে আমাদের হয়তো গুম করে ফেলবে বা আমাদেরকে ফাঁসি দিবে বা আমাদেরকে বাসা থেকে তুলে নিয়ে যাবে, এরকম কিন্তু অনেক হয়েছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, আটকানো থাকে না, হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু এখন কি স্বৈরাচার পতন হওয়ার পরে আমরা বাক স্বাধীনতা পাইছি, আমরা মুখ ফুটে যার যার স্বাধীনতা হিসেবে কথা বলতে পারি।